সংবাদ সম্মেলনের আগেই বৈঠক, পে স্কেল নিয়ে কি সরকার চাপের মুখে? সাত প্রতিনিধি ডাকার আসল কারণ কি? থাকছে বিস্তারিত। সরকারি চাকরিজীবীদের সকল খবরের আপডেট সবার আগে পেতে চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করুন। দৈনিক সমকাল, উনিশ এক দু। আজকের এই খবরটি সরকারি কর্মচারীদের জন্য শুধু একটি সংবাদ নয়, বরং দীর্ঘ অপেক্ষা, চাপা ক্ষোভ আর নীরব প্রত্যাশার ভেতর থেকে উঠে আসা এক গুরুত্বপূর্ণ মোড়। কারণ আজ পে স্কেল কর্মসূচি নিয়ে নির্ধারিত সংবাদ সম্মেলনের আগেই অর্থ উপদেষ্টা নিজ উদ্যোগে ডেকে পাঠিয়েছেন সাত সদস্যের কর্মচারী প্রতিনিধি দলকে। এই ডাক কোনো সাধারণ সৌজন্য সাক্ষাৎ নয়, বরং এটি স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে সরকার বিষয়টিকে আর হালকাভাবে দেখছে না। দিনের শুরুতেই এই বৈঠক যেন পুরো পরিস্থিতির গতি ও ভাষা বদলে দিয়েছে। এই বৈঠকের সময়টাই সবচেয়ে তাৎপর্যপূর্ণ। সংবাদ সম্মেলনের ঠিক আগে কেন এই প্রতিনিধিদের ডাকা হল, এই প্রশ্নই এখন সবচেয়ে বেশি ঘুরপাক খাচ্ছে কর্মচারী মহলে। অনেকেই বলছেন, এটি আসন্ন ঘোষণার আগে কর্মচারীদের মনোভাব বোঝার একটি কৌশল। আবার কেউ কেউ মনে করছেন, পে স্কেল ইস্যুতে যে অস্বস্তি, যে চাপ, তা সামাল দিতেই এই আগাম বৈঠক। অর্থ উপদেষ্টার এই পদক্ষেপ ইঙ্গিত দিচ্ছে, ভেতরে ভেতরে বড় কিছু নিয়ে আলোচনা চলছে। সাত সদস্যের প্রতিনিধি দল, এই সংখ্যাটাও গুরুত্বপূর্ণ, কারণ এখানে শুধু সাধারণ কর্মচারী নয়, বিভিন্ন স্তর ও শ্রেণীর প্রতিনিধিত্ব থাকার সম্ভাবনা রয়েছে। তারা শুধু নিজেদের কথা বলেননি, বরং লাখো সরকারি কর্মচারীর দীর্ঘদিনের বঞ্চনা, বাস্তবতার সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ বেতন কাঠামো, দ্রব্যমূল্যের চাপে নুয়ে পড়া সংসারের হিসাব সবকিছুই তুলে ধরা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এই বৈঠক জেনে হয়ে উঠেছে মাঠের বাস্তবতা আর নীতি নির্ধারণের টেবিলের মুখোমুখি হওয়ার এক মুহূর্ত। পে স্কেল কর্মসূচি নিয়ে দেশের সরকারি কর্মচারীদের মধ্যে যে ক্ষোভ জমে উঠেছে তার গোপন নয়। বছরের পর বছর আশ্বাস, কমিটি, সুপারিশ সবই হয়েছে, কিন্তু বাস্তব পরিবর্তন খুবই কম এসেছে। আজকের এই বৈঠক সেই দীর্ঘ প্রতীক্ষার প্রেক্ষাপটেই দেখা উচিত। অর্থ উপদেষ্টা হয়তো বুঝতে পেরেছেন, সংবাদ সম্মেলনে কাগজে কথা বলার আগে কর্মচারীদের চোখে চোখ রেখে কথা বলা জরুরি। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, এই বৈঠক সংবাদ সম্মেলনের আগে হওয়ায় এর প্রভাব সরাসরি ঘোষণায় পড়তে পারে। অর্থাৎ কর্মচারী প্রতিনিধিদের বক্তব্য, দাবি দাওয়া বা অপত্তি হয়তো ঘোষণার ভাষা, সময়সূচি কিংবা বাস্তবায়ন কাঠামোতে পরিবর্তন আনতে পারে। এটি যদি সত্যি হয়, তাহলে বলা যায় কর্মচারীদের কণ্ঠস্বর অবশেষে নীতি নির্ধারণের একেবারে কেন্দ্রে পৌঁছাতে শুরু করেছে।
এই মুহূর্তে কর্মচারীদের মধ্যে এক ধরনের দ্বিধা কাজ করছে। একদিকে আশা, কারণ প্রতিনিধিদের ডাকা হয়েছে, কথা শোনা হয়েছে। অন্যদিকে সংশয়, এই শোনাটুকু কি কেবল আনুষ্ঠানিক নাকি সত্যিকারের সিদ্ধান্তে রূপ নেবে? অতীত অভিজ্ঞতা কর্মচারীদের সতর্ক করে দিয়েছে। তাই আজকের বৈঠক নিয়ে প্রত্যাশা যেমন বেশি, তেমনি ভয়ও কম নয়। তবে এটাও অস্বীকার করার উপায় নেই, অর্থ উপদেষ্টার এই আগাম উদ্যোগ রাজনৈতিক ও প্রশাসনিকভাবে একটি শক্ত বার্তা দিচ্ছে। এটি বলছে, সরকার অন্তত এখন পরিস্থিতি উপেক্ষা করতে চায় না। মাঠের আন্দোলন, সামাজিক মাধ্যমে চাপ এবং কর্মচারীদের ঐক্য সব মিলিয়ে পে স্কেল ইস্যু এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে সিদ্ধান্ত না নিয়ে আর সামনে এগোনো কঠিন। আজকের এই বৈঠক হয়তো সব সমস্যার সমাধান নয়, কিন্তু এটি হতে পারে বড় পরিবর্তনের সূচনাবিন্দু। সংবাদ সম্মেলনে কি ঘোষণা আসে সেটাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। তবে একটি বিষয় নিশ্চিত, সংবাদ সম্মেলনের আগে কর্মচারী প্রতিনিধিদের ডাকা হওয়া প্রমাণ করে পে স্কেল প্রশ্নে সরকার আর আগের মতো নির্বিকার নেই। আজকের দিনটি তাই সরকারি কর্মচারীদের ইতিহাসে একটি নজর রাখার মতো দিন হয়ে থাকল। এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন একটাই, এই বৈঠকের পর বাস্তবে কি বদলাবে? কর্মচারী প্রতিনিধিরা কি শুধু আশ্বাস শুনে ফিরেছেন, নাকি নির্দিষ্ট কোনো রোডম্যাপের ইঙ্গিত পেয়েছেন? অর্থ উপদেষ্টার টেবিলে বসে যখন তারা বাস্তব জীবনের হিসাব তুলে ধরেছেন, বাড়ি ভাড়া, বাজার দর, সন্তানের পড়াশোনার খরচ, তখন সেই কথাগুলো উপেক্ষা করার সুযোগ খুব বেশি নেই, কারণ এগুলো কাগজের হিসাব নয়, এগুলো জীবনের হিসাব। আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, এই বৈঠকটি কর্মচারী আন্দোলনের গতিপথকেও প্রভাবিত করতে পারে। যদি ঘোষণায় স্পষ্টতা না থাকে, তাহলে হতাশা আরও গভীর হবে, আর সেই হতাশা সংগঠিত শক্তিতে রূপ নিতে বেশি সময় লাগবে না। অন্যদিকে যদি বাস্তবমুখী সিদ্ধান্তের আভাস আসে, তাহলে এই আলোচনাই হয়ে উঠতে পারে উত্তেজনা প্রশমনের একটি টার্নিং পয়েন্ট। অর্থাৎ আজকের দিনটি শুধু একটি বৈঠকের দিন নয়, এটি ভবিষ্যতের আন্দোলন বা সমঝোতার দিক নির্দেশক দিন। সবচেয়ে বড় কথা, আজ সরকারি কর্মচারীরা শুধু ঘোষণা শোনার অপেক্ষায় নেই, তারা প্রমাণ দেখতে চায়, কারণ বারবার বলা কথায় আর ভরসা নেই। পে স্কেল প্রশ্নে এবার যদি সত্যিকার অর্থে সম্মান, ন্যায্যতা আর বাস্তবতার প্রতিফলন না ঘটে, তাহলে ইতিহাস মনে রাখবে আজকের এই বৈঠক ছিল শেষ সতর্কবার্তার আগের মুহূর্ত। এখন সিদ্ধান্ত সরকারের হাতে, আর কর্মচারীদের চোখ সেদিকেই স্থির হয়ে আছে।